নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে এখন সাসপেন্সের গল্প বলছি বা রহস্যের গল্প বলছি। এখন যে গল্পটা তোমাদের শোনাচ্ছি তার নাম ফিরিঙ্গির গড়। আজকের এই গল্পের দ্বিতীয় তথা শেষ পর্ব। তবে শেষ পর্ব শুরু করবার আগে আমি প্রথম পর্বের শেষ অংশ তোমাদের শোনাবো, তারপরে দ্বিতীয় বা শেষ পর্বে প্রবেশ করব। তাহলে বন্ধুগণ চলো শুনে নি শ্রেষ্ঠ রহস্য গল্প ফিরিঙ্গির গড়। ব্যাপারটা এমন আচমকা ঘটল যে ছেলেরা হতবুদ্ধি হয়ে গেল। কি যে ঘটল, কি যে করতে হবে কিছুই যেন বুঝতে পারল না। ভোলা অবশ্য একটু পরেই গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। তারপর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুট লাগালো শহরের দিকে। ছেলেরাও একটা অজানা আতঙ্কের আভাস পেয়ে তার পিছু নিল। এইটুকু ছিল আগামী পর্বের পূর্বে গত পর্বের পাঠ করা অংশবিশেষ। এবার আগামী বা শেষ পর্বে প্রবেশ করছি। ঠিক এর পরদিনই শোনা গেল মহিতোষকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। মহিতোষ শুধু বালক সংঘের একজন উৎসাহী সভ্য নয়, গোরার প্রাণের বন্ধু। তাই আঘাতটা লাগলো তারই সবচেয়ে বেশি। বালক সংঘের সভ্যদের মধ্যে এই গোরা আর তার বন্ধু কালাচাঁদই সবচেয়ে সাহসী। তারা ঠিক করলো যেভাবেই হোক বন্ধুদের বা বন্ধুকে খুঁজে বার করবেই। ঘটনার সঙ্গে ফিরিঙ্গির গড়ের কিছু যোগাযোগ আছে এমন একটা সন্দেহ অনেকের মনেই দানা বেঁধেছিল। কিন্তু ওই ভুতুড়ে বাড়িতে গিয়ে পরীক্ষা করা সহজ কথা নয়। ব্যাপারটা যদি সত্যিই ভৌতিক কাণ্ড হয় তবে দিনের বেলা তার কোনো হদিশ পাওয়া সম্ভব হবে কি? আবার রাত্রেও ওই নির্জন পোড়ো বাড়িতে যেতে হলে দস্তুর মতো বুকের পাটা থাকা দরকার। তারপর খাদের মধ্যে হঠাৎ আসা ওই জল, আর সেই জল খেয়ে বা জল খেতে গিয়ে ভোলার বিপত্তি, সম্বিত ফিরে পেয়ে ভোলা অমন করে পালালো কেন?
ও কি একটা বিভীষিকার আঁচ পেয়েছিল? নিশ্চয়ই তাই। ওদের কতকগুলি ইন্দ্রিয় তো মানুষের তুলনায় অনেক প্রখর হয়। যাই হোক, গোরা কালাচাঁদকে বলল, হরে মাঝির অনেকগুলো ডিঙি আছে, চাইলে একটা দেবে নিশ্চয়ই। তাতে করে যদি তোতে আমাতে সন্ধ্যের পর নদীর ওপর দিয়ে একটা চক্কর দিয়ে আসি, তাহলে কেমন হয় বলতো? উল্টো দিক থেকে কেল্লাটা অন্তত দেখে আসা যায়। নদী থেকেই তো খাড়া উঠে গেছে। কালাচাঁদ একটু আমতা আমতা করে শেষে সায় দিল। পরদিনই সন্ধ্যা হতে না হতেই একটি ছোট ডিঙি নৌকা দেখা গেল ধীর গতিতে কেল্লার পেছনের দিক থেকে বা পেছন দিয়ে নদীর ওপারে ভেসে চলেছে। ডিঙির আরোহী দুটি ছেলে চলতে চলতে গভীর মনোযোগের সঙ্গে তারা কেল্লার দিকে লক্ষ্য করছে। হঠাৎ গোরা কালাচাঁদকে আস্তে আস্তে একটু চিমটি কাটল। দেখতে পাচ্ছিস কি? ওই যে কোণের দিকে পুরুষটার পাশে ঘুলঘুলি দিয়ে একটা মিটমিটে আলো দেখা যাচ্ছে না? আরে আরে তাই তো, এই পোড়ো বাড়িতে আলো আসছে কোত্থেকে? মুখে প্রশ্ন করলো বটে, কিন্তু কালাচাঁদের সারা গায়ে তখন কাঁটা দিয়ে উঠেছে। শুধু আলো নয়, একটা কান্নার মতো আওয়াজও আসছে যেন। না ভাই, আমার বড় ভয় করছে, আজকের মতো ফিরে যাই চল। সকালে উঠেই গোরা কালাচাঁদকে নিয়ে থানায় হাজির হলো। খাদের জ্বরের কথা, ভোলার আতঙ্কের কথা এবং কালকে রাতের অভিজ্ঞতার কথা বা অভিজ্ঞতার কথা সবই বলল দারোগাকে। দারোগাবাবু হেসে বললেন, মানে মনে ভয় থাকলেও ওরকম অনেক কিছুই দেখা শোনা যায়। রজ্জুকে সর্পভোগ বলে। একটা কথা আছে জানো তো, খুব ডিটেকটিভ আর ভূতের গল্প পড়ো বোধ হয়। আজকালকার গল্প লিখিয়েগুলো যা হয়েছে, ছেলেদের মাথা চিবিয়ে খেয়ে ওস্তাদ বা খেতে ওস্তাদ, যত সব বলে তিনি নিজের কাজে মন দিলেন। বেরিয়ে এসো গোরা, বা গোরা বেরিয়ে এসে বলল, এতে দ্বারা কিচ্ছু হবে না, আমি আজই সদরে যাচ্ছি, মামাকে দিয়ে পুলিশ সাহেব এসপিকে ধরবো, তারপর তার সঙ্গে মায়ের খুব মামার খুব ভাব তো। গোরা বা গোরার মামা সুধাংশুবাবুর কোনো একটা কলেজে জুওলজির প্রফেসর, এসপির সঙ্গে তার দহরম মহরম থাকার কথা নয়, কিন্তু আছে, কারণ এসপিকে এসপি একসময় তার সহপাঠী ছিলেন। গোরা সত্যি গিয়ে তাকে বা গিয়ে তার মামাকে ধরল। এসপি সব শুনে বললেন, আমিও শুনেছি চার চারটে ছেলের নিরুদ্দেশ হওয়ার কথা, আর নিরুদ্দেশ হওয়া তো সহজ ব্যাপার নয়। আমি কালই ট্যুরে বেরোচ্ছি, প্রথমেই ওখানে যাব ঠিক করেছিলাম। মামাকে বললেন, তুমিও চলো না, দুদিন বোনের বাড়ি বেরিয়ে আসবে। এসপির নির্দেশে আবার ফিরিঙ্গির গড়ের পাশে এসে জড় হলো একদল লোক। সবাই তার পুলিশের লোক বা সবাই তারা পুলিশের লোক। গোরা এবং কালাচাঁদও তাদের সঙ্গে সঙ্গ নিল। সত্যিই কেল্লার পরীক্ষা কানায় কানায় জলে ভর্তি, কিন্তু ওই পর্যন্ত আর কিছু চোখে পড়ে না। হেড কনস্টেবল চুকন্দর সিং খুব সাহসী। কে তো আর জল হুবে দেখি, জল হবে দেখি বলে সে জুতো খুলে এগিয়ে গিয়ে জলে পা ডোবালো। হাঁটু পর্যন্ত ডুবিয়ে বীরের মতো দাঁড়িয়ে রইল কতক্ষণ। তার গালপাট্টা দাড়ির ভাঁজে ভাঁজে মুচকি হাসি। হঠাৎ কিছুর মধ্যে কিছু না, হঠাৎ কিছুর মধ্যে কিছু না হুমড়ি খেয়ে পড়ে সে দেখলো বা সে পড়ে গিয়ে দেখলো যে তার শরীরটা বার দুই কেঁপে উঠল, তারপর স্থির হয়ে গেল। এই অভাবিত ব্যাপারে সকলের মুখ সাদা হয়ে গেল। দারোগাবাবু ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। হেড কনস্টেবলটিও চিকিৎসা করা দরকার বললেন, সে কথাও তার মনে এলো না। চুকন্দর সিংয়ের জ্ঞান হলো সেই পরদিন। প্রথমটায় তো সে ভয়ে কথাই বলতে পারছে না বা পারে না। তারপর একটু একটু সুস্থ হয়ে জানালা বা জানালো অবাক কাণ্ড, নদীর জল যে এত লোনা হয় তা তার জানা ছিল না। আচমকা বিদ্যুতের শক লাগলে যেমন হয় তেমনই একটি ধাক্কা খেয়েছিল সে। তারপর আর কিছুই তার মনে নেই। সুধাংশুবাবুও শুনলেন কথাটা। তারপর সারাদিন ধরে বারান্দায় পায়চারি করতে লাগলেন অস্থিরভাবে। বিকালের দিকে তিনি থানায় এসে হাজির। বললেন, আমি আমার আমি আবার একটু পরীক্ষা করে দেখতে চাই। একটা খুব জোরালো ফ্লাড লাইটের মতো আলোর ব্যবস্থা করতে হবে। সন্ধ্যার পর আমরা আজ আবার ওই ফিরিঙ্গির গড়ে বলে চুপ করলেন। তারপর তারপর কি ঘটল? হ্যাঁ হ্যাঁ বলবো বলবো বলছি। তারপর এসপি সকালেই চলে গিয়েছিল, আবার ফিরে আসবেন ভরসা দিয়ে। দারোগাবাবু প্রথমটা একটু গ্যাঁগুই করছিলেন, কিন্তু সুধাংশুর বা সুধাংশুবাবুর যে এসপির অন্তরঙ্গ বন্ধু তো তার তা জানা ছিল, সুতরাং রাজি হলো। তারপর সন্ধে হতে না হতে আলো, বন্দুক আর দলবল সবাই রওনা হলেন গড়ের দিকে। পরীক্ষার ধারে এসে সুধাংশুবাবু জলের মধ্যে তীব্র ফ্লাড লাইট ফেলে চোখে বাইনাকুলার লাগিয়ে দেখতে লাগলেন। অনেকক্ষণ পরীক্ষা করার পর মনে হলো তিনি তিনি যেন বেশ একটু খুশি হয়েছেন। দেখো তো, খাদের ওপরে কেল্লার ভেতরে যাবার কোনো শুকনো পথ আছে নাকি? সবাই খোঁজাখোঁজা বা খোঁজাখুঁজি করতে লাগলো। হঠাৎ গোরা চিৎকার করে উঠল, এইখানে একটা খুব চওড়া পাইপের মুখ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছি। মস্ত বড় পাইপ, ভেতরটা ভেতরের হাঁটা প্রায় পাঁচ ছ ফুট হবে। মনে হচ্ছে জলের তলা দিয়ে চলে গেছে। পাঁচ ছ ফুট মানুষটা বা পাঁচ ছ ফুট জিনিসটা চলে গেছে, মনে হচ্ছে জলের তলা দিয়ে চলে গেছে। সত্যিই তাই। তাহলে কি হবে? খাদ্যের মধ্যে এপার ওপার জুড়ে কে বা কারা একটি বিরাট ফাঁপা নল বসিয়ে রেখেছে। এমনভাবে বসানো হয়েছে যে তার মধ্যে দিয়ে অনায়াসে হেঁটে কেল্লার দেয়াল পর্যন্ত পৌঁছানো যায়, অথচ জলের সংস্পর্শে আসতে হবে না। সুধাংশুবাবু বললেন, আগে আগে রিভলভার নিয়ে দুজন এগিয়ে চলুন, পেছনে আমরা থাকব। পরিত্যক্ত কেল্লা, পাঁচিলের গায়ে এখানে ওখানে ফাটল, তারই একটা দিয়ে ভেতরে ঢুকে পড়তে কোনো অসুবিধা হলো না। গোরা আঙুল দেখিয়ে বলল, উত্তর দিকের ওই বুরুজটার ওপরে আলো দেখছিলাম না? সকলে সন্তর্পণে সেই দিকে এগিয়ে চলল। ওপরে ওঠার একটা ঘোরানো সিঁড়ি, তাই বেয়ে সাবধানে উঠতেই পাওয়া গেল একটা সরু বারান্দা, কিন্তু অন্যান্য জায়গার মতো ধুলো জমা নয়, কে যেন পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখেছে। ভূতেরাও তাহলে ঝাঁটা ধরতে জানে দেখছি, সুধাংশুবাবু মৃদু হেসে মন্তব্য করলেন। তারপর আর একটু এগোতেই একটা বড় হলঘর পাওয়া গেল, আর সেই ঘরেরই এক কোণে, হ্যাঁ, নিরুদ্দেশ চার চারটি ছেলেই একটা মাদুরের ওপর পড়ে রয়েছে, আর তাদের পাহারা দিচ্ছে মিশ কালো সন্ডা গোছের দুজন লোক। কিন্তু তাদের কেউই বাঙালি নয়। তাদের প্রস্তুত হবার সুযোগ না দিয়েই পুলিশের দল ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। তারপর পিচমোড়া করে বাঁধতে আর কতক্ষণ, তারপরে কি কি হবে বলো তো, বুঝতে পারছো? না না, তোমাদের নিরাশ করবো না, পরের ঘটনাও অবশ্যই বলবো। এর পরের ঘটনা সংক্ষিপ্ত। একটা আন্তর্জাতিক দুর্বৃত্ত দল দেশের নানা জায়গায় এই কাণ্ড করে চলছিল। উদ্দেশ্য ভালো ভালো পরিবারের ছেলেমেয়েদের ধরে নিয়ে দেশ বিদেশে গোপনে বিক্রি করে দেওয়া। কে না জানে দাস ব্যবসা আইনত উঠে গেলেও পৃথিবীর বহু জায়গায় গোপনে এখনও চালু আছে। বাংলাদেশেও তার জাল বিছিয়েছিল এবং এই শহরে একটা পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি বা কেল্লার সন্ধান পেয়ে সেখানেই পেতেছিল তাদের সামরিক বা সাময়িক আড্ডাখানা। কিন্তু খাদের ওই জল হঠাৎ শুকনো খাদ কানায় কানায় জলে ভরে ওঠা খুবই অস্বাভাবিক। কিন্তু তখনও কেউ ততটা সন্দেহ করেনি। সন্দেহ করলেন সুধাংশুবাবু যখন কনস্টেবলের কাছে শুনলেন জলটা অসম্ভব লোনা, এখানকার নদীর জল সুস্বাদু, কাজেই ওই লোনা জল নদীর নয়। তাহলে তাহলে কেউ ইচ্ছে করেই ওখানে লোনা জল এনে ফেলেছে। কিন্তু কেন? সুধাংশুবাবু প্রাণীবিজ্ঞানের অধ্যাপক, সামুদ্রিক প্রাণীদের সম্বন্ধে তার জ্ঞান যথেষ্ট। তার মনে হলো নিশ্চয়ই ওখানে কিছু সামুদ্রিক প্রাণী এনে রাখা হয়েছে এবং তাদের বাঁচিয়ে রাখার জন্যই ওই রকম জলের ব্যবস্থা করতে হয়েছে। কিন্তু কী সে প্রাণী? গোড়ার কুকুর, ভোলার এবং তারপর কনস্টেবল চুকন্দর সিং এর হঠাৎ জল ছুঁয়ে অসাড় হয়ে যাওয়ার শুনলে একটা কথাই মনে আসে, জলের মধ্যে ইলেকট্রিক শকের ব্যবস্থা রাখা হয়েছিল। আর এ কাজে ইলেকট্রিক ইল বা বৈদ্যুতিক বান মাছি সবচেয়ে সুবিধাজনক। পৃথিবীর নানা জায়গায় এই রকম সামুদ্রিক ইল মাছের সন্ধান পাওয়া গেছে। এদের শরীরের মধ্যে এমন ব্যবস্থা আছে যাতে এরা একটা ঝাপটা মারলেই প্রচণ্ড বৈদ্যুতিক শক বা আঘাত হানতে পারে। কোনো কোনো ইলেকট্রিক ইল দুশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা মানুষ বা অনেক প্রাণীকেই একদম মেরেও ফেলতে পারে। অসাড় করে দেওয়া তো কিছুই না। গভীর খাদের মধ্যে দিনের বেলা ওরা হয়তো জলের নিচে লুকিয়ে থাকবার চেষ্টা করবে, তাই পরীক্ষা করার জন্য সুধাংশুবাবু সময় বেছে নিয়েছিল সন্ধ্যার পর। তখন ফ্লাডলাইটের নিচে ওরা আত্মগোপন করতে পারেনি। দুর্বৃত্তরা কেল্লাটিকে ভৌতিক প্রমাণ করবার জন্যই এ ধরনের কাজ করেছিল বা করছিল, তাতে সন্দেহ নেই। ওই অলৌকিক কাণ্ড দেখলে কেউ তো ওর ধারে কাছেও ঘেঁষবে না। তারপর সুবিধা মতো বন্দীদের গোপনে চালান করে দিলেই হলো। কিন্তু ছোট ছোট দুটি ছেলেই বা শেষ পর্যন্ত তাদের আশায় ছাই দেবে তা কি তারা ভাবতে পেরেছিল?
এখানেই শেষ হলো শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্যতম গল্প ফিরিঙ্গির গড়। আমার এই গল্প ফিরিঙ্গির গড় যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো, আর সুযোগ সুবিধা মতো আমার চ্যানেলে চলে এসো। নমস্কার বন্ধু।